Hello guys, hello friend, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি শশা কাটতে বসে পড়েছি, কারণ কি শশা কেটে ভাত খাবো। তো কালকের নাটকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। অনেকে পুরো ভিডিওটা না দেখে অনেক কমেন্ট করে ফেলেছো, তো ভালো করে ভিডিওটা দেখে কমেন্ট করো। যাই হোক, শশাগুলো একটু শুকিয়ে গেছে, ওটাই বারবার বলছি যে একটু বুড়া টাইপের নেওয়া হয়ে গেছে, এটাই কথাটা বলছি।
বিরিয়ানি আর শশা কাটেছি, বিরিয়ানি কোথায় থেকে দেখতে পাচ্ছিস? মাথা টাথা ঠিক আছে? বিরিয়ানির মধ্যে থাকে না, উপরে রাখে, বিরিয়ানি দিয়ে স্যালাড হিসাবে দেয়, তাহলে বিরিয়ানির ভিতরে থাকে না। কাটা কমপ্লিট। এবার এগুলো বেশি হয়ে গেছে কেন? হ্যাঁ মা, বুড়া হয়ে গেছে, বুড়া বুড়া মডেল হয়ে গেল। শুকিয়ে গেছে কেন যে? দুদিন নিয়ে এসে রেখে দেওয়া হয়েছে, খেয়ে নিতে হতো, তাহলে হয়তো শুকাতো না। না বুড়া মডেল হয়ে গেছে, এটাই বুঝতে পারছি না গাইস। পিছনে লাইটটা এসে তো ক্যামেরা নষ্ট করে দিচ্ছে। কেটে ভাত খাবো, তো স্যালাড বানাচ্ছি, স্যালাড শশা শুধু, টমেটো আছে, টমেটো খেতে অতটা ভালোবাসি না। ভালো লাগছে না, ভালো লাগছে না,
ভালো লাগে না তো বুড়া বুড়াগুলো এক পয়সা ছাড়লো না, দেখলো তাই না?
গাইস মাটন ভাত আর শশা কেটেছি। তোমরা তো শশা দেখলাই যে এতটা পুরো হয়ে গেছে যে ভিতরে বেশি হয়ে গেছে। আর ভুলটা আমাদেরই, জ্বালা জ্বালা নেওয়া উচিত ছিল। তো যাই হোক, মাটন ভাত খাবো। তো দেখো মাটনটা আমার একটু কম সিদ্ধ হয়েছে মনে হচ্ছে। যাই হোক, ফাইনালি গাইস আমি ঝটাপট খেয়ে নিচ্ছি। আর ওয়াও, খুবই সুন্দর রান্না হয়েছে মাটনটা। তারপরে শশা কেটেছিলাম, ওটা একটু খেয়ে নিলাম। আর দেখাচ্ছিলাম যে পিছনে যিশু খাচ্ছে, ওর মা ওকে আবার কী যেন দিচ্ছিল। তো যাই হোক গাইস, খেতে খেতে দেখছি আমাদের বাড়ির বিল্লিটা আমার সামনে চলে এসেছে। ওকে কয়েকটা মাংস হাড্ডি দিচ্ছি, ও খুব সুন্দর খাচ্ছে, দেখছো? খেতে খেতে আমার থালের কাছে চলে এসছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর টাটা।